ভাইরা, আমাদের জীবনের জন্য ঈশ্বরের দুটি পরিকল্পনা আছে। লেবীয় পুস্তক অধ্যায় 11 45 পদে তিনি ইসরায়েলের লোকেদের কি বলেছিলেন তা দেখুন। কেননা আমি সদাপ্রভু তোমার ঈশ্বর হইবার জন্য মিশর দেশ হইতে তোমাদিগকে আনিয়াছি, তোমাদের ঈশ্বর হতে। অতএব তোমরা পবিত্র হও, কারণ আমি পবিত্র। তাই প্রথমে তিনি আমাদের পতিতাবৃত্তি এবং এই পাপপূর্ণ জীবন থেকে বের করে এনেছেন, যাতে আমরা পবিত্র হতে পারি। আর কেন তিনি এটা করলেন? তিনি বলেন, তিনি আমাদের পাপের দেশ থেকে বের করে এনেছেন, যাতে তিনি আমাদের ঈশ্বর হতে পারেন। ভাইরা, তিনি তোমাদের ঈশ্বর হতে চান, যিনি তোমার রক্ষা করেন এবং রক্ষা করবেন। আপনার জীবন ঈশ্বরের কাছে সমর্পণ করুন, তাহলে আপনি আনন্দিত হবেন। যিশুর নামে তুমি আমাদের পাপ থেকে মুক্ত করেছ প্রভু, যাতে আমরা পবিত্র হই এবং তুমি আমাদের ঈশ্বর হও, যিনি আমাদের প্রার্থনার উত্তর দেন। আমি এখন এই ব্যক্তির জীবন থেকে সমস্ত মন্দকে ত্যাগ করার নির্দেশ দিচ্ছি, যিশুর নামে।